সংস্কৃতি, স্মৃতি ও সংযোগের এক হৃদয়স্পর্শী সন্ধ্যা অমরপুরে। অমরপুরের বুকে এক মনোমুগ্ধকর সন্ধ্যার সাক্ষী থাকল রেস্টার ক্লাব প্রাঙ্গণ। আগরতলা থেকে আগত স্বনামধন্য সামাজিক সংস্থা দিশারির উদ্যোগে আয়োজিত এক হৃদয় ছোঁয়া সাংস্কৃতিক অনুষ্ঠান যেন মিলনের সেতুবন্ধনে পরিণত হয়। এই বিশেষ অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত অতিথিরা, যারা কোনো এক সময় অমরপুরে সরকারি দায়িত্ব পালন করেছেন অথবা অমরপুরের গর্বিত সন্তান হিসেবে আজ অন্যত্র কর্মরত, তাদের উপস্থিতি অনুষ্ঠানে এক আলোকোজ্জ্বল পরিবেশ সৃষ্টি করে। অনুষ্ঠানের শুরুতেই দীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা করেন অমরপুরের বিধায়ক শ্রী রঞ্জিত দাস, অমরপুর সমষ্টি উন্নয়ন আধিকারিক উৎপল দাস এবং দিশারির সভাপতি। তাদের আলোয় উদ্ভাসিত হয় অনুষ্ঠান প্রাঙ্গণ। শুধু গান বাজনা নয়, এই অনুষ্ঠানে ছিল সম্মান প্রদানের এক উজ্জ্বল অধ্যায়। অমরপুরের বিভিন্ন এলাকায় অনুষ্ঠিত সাতচল্লিশটি দুর্গোৎসব কমিটিকে আমন্ত্রণ জানিয়ে তাদের হাতে সম্মাননা স্মারক ও পুরস্কার তুলে দেওয়া হয়। এই সম্মান যেন ছিল দুর্গাপুজোর ঐতিহ্য রক্ষায় তাদের নিষ্ঠার এক প্রাপ্য স্বীকৃতি। পুরনো কর্মজীবনের স্মৃতিচারণা, শিল্প সংস্কৃতির সুরেলা পরিবেশনা আর সম্মাননার আবহে অনুষ্ঠানটি হয়ে ওঠে এক স্মৃতি মেদুর গর্বময় মিলন মেলা। দিশারির এই মহৎ উদ্যোগ প্রমাণ করে দিল, সংস্কৃতি, স্মৃতি ও ভালোবাসা যখন একত্র হয়, তখন সমাজে গড়ে ওঠে সম্প্রীতির এক অনুপম অধ্যায়।
আমরা অমরপুরকে নিয়েই থাকতে চাই, অমরপুরকে নিয়েই কিছু করতে চাই। আমার অনেক বন্ধুরা এই কাজে এগিয়ে এসছেন, আমরা কয়েকজনে মিলে এটা সংস্থাটা তৈরি করেছি। খারাপ লাগছে আজকে আমাদের মধ্যে অনেকে থাকার কথা ছিল, আমাদের সবচেয়ে যে মূল মূল যে এটার কারিগর সে আসতে পারেনি, ওটা গঠন করেছি। কাজে আপনারা সবাই আমাদের কাজে একটু সহায়তা করুন। আমাদের দিশারির মেম্বারশিপ মাত্র পঞ্চাশ টাকার ব্যাপার, সেই পঞ্চাশ টাকা দিয়ে আপনারা একবার মেম্বারশিপ খুলে সবসময় মেম্বার থাকবেন। অনেকেই এই কাজের সামনে পেছনে থেকে সাহায্য করেছেন, প্রাণগোপাল দেবনাথ এবং আরও কয়েকজন, আমি সবার নাম বলতে পারছি না সময়ের কারণে। এটা যেন অমরপুরের সঙ্গে আমাদের একটা সুন্দর সেতুবন্ধন তৈরি করেছেন, ওর ওর উপরে ভরসা করে আজকে আমাদের এই অনুষ্ঠানে আমরা আজকে এখানে দাঁড়াতে পেরেছি। হয়তো আমরা পারতাম না আগরতলা থেকে এত দূরে এসে অনুষ্ঠানটা করতাম, যদি অমরপুরের সবাই সহায়তা না করতো। আমাদের চারজন এক্সিকিউটিভ কমিটির মেম্বার এখানে অমরপুরে আছেন, তাদের সঙ্গে আপনারা সহায়তা করুন। তাদেরকে অনুরোধ করবো সবার সঙ্গে মিলেমিশে যাতে আমাদের বিষয়টা একটা ফলো আপ করতে পারে, হ্যাঁ, আগামী দিনে সুন্দর ভবিষ্যৎ যাতে করতে পারে, আমাদের মনে ইচ্ছা যাতে পূর্ণ করতে পারে, এই কথা বলে।
এবং স্বচ্ছ উদ্দেশ্য থাকে, সেই উদ্দেশ্যটা যদি কোনো কারণে তার মধ্যে কোনো দুর্বিসন্ধি থাকে, তখন ওই সংস্থাগুলো মাঝপথে নষ্ট হয়ে যায়। আমার বিশ্বাস অমরপুরের যারা লোক রয়েছেন, তাদের আন্তরিকতা, আমি ছোটবেলা থেকে তাদের সঙ্গে সম্পর্ক রয়েছে এবং তাদের মধ্যে যে স্বচ্ছ অমরপুরের জন্য কিছু করা, এই স্বচ্ছতা এবং আন্তরিকতা এবং এটা একটা রাস্তা দেখাবে। আমি একথা বলবো যাতে অমরপুরে যারা পুরান লোক রয়েছে সকলকে এক জায়গাতে আনা, এটা আমাদের অমরপুরের মানুষের কাছে একটা বড় প্রাপ্য। এবং বিশেষভাবে আমি যে জায়গাটা আজকের একটা অভাব অনুভব করছি, অমরপুরের জহরদা আমাদের একটা সময়ের এখানে অভিভাবক ছিলেন, উনি অমরপুরের এমন কোনো লোক নেই যে রাজনীতির ঊর্ধ্বে উঠে যে কোনো লোক ওনার কাছে গিয়েছে কোনো সাহায্য পায়নি। হসপিটালে কোনো যদি লোক যায়, ডাক্তারকে ফোন করার আগে ওনাকে ফোন করত। এবং উনি বিভিন্নভাবে অমরপুরের বিষয়ে তিনি আন্তরিকতা, যখন আমি ওনাকে আহ্বান করেছি, দাদা আপনি দুপুরবেলা আসবেন, এইভাবে এইভাবে একটা আয়োজন করেছে, আমারে বললো ভাই তুমি বলেছো আমি যেহেতু কাজ থাকে কালকে আমি আগরতলা ইয়েতে বাইরে যাব, তারপরও আমি আসবো। উনি এসেছে, কাজ করে আমরা যারা পেয়েছি আজকে এখানে, যেমন শ্যামল শ্যামলাল ভৌমিক উনি এখানে নেই, আমাদের চণ্ডীবাড়ির মাতার যে ডিজাইনটা করেছেন শ্যামলাল ভৌমিক তখন এটা করেছে, আমি যতদূর আমার জানা রয়েছে। সেক্রেটারিতে যাই কোনো বিষয় যখন আলোচনা করি, যখন অমরপুরে এখানে যারা চাকরি করেছে পুরাণ রয়েছে, তারা অমরপুরকে এতটা ভালোবাসে এবং তারা প্রাণ খুলে চায় অমরপুরকে সাহায্য করতে, যেটার আমাদের প্রকৃষ্ট উদাহরণ রয়েছে মাননীয় বিডিও। আমি বলছি আজকেও দুর্গোৎসবের সময় আপনারা শুনলে খারাপ লাগবে, আমার কিছু পোস্টার আমরা নিজের পয়সা আমরা সেগুলো করছি, সরকারি পয়সা নয়। পূজার, দুর্গা পূজা এবং কালী পূজার শুভেচ্ছা একটা ক্লাবের সামনে ফ্ল্যাগ ছিল, পেস্টনটা ছিল, সেটাকে ছচির করে দিয়েছে। তো আমাদের যারা ছেলেরা আছে তাদের এবার সেন্টিমেন্টে লেগেছে, তারা বলছে ওই ক্লাবে গিয়ে তারা হামলা করবে। আমি এদেরকে ডেকে এনেছি, আমি বলছি দেখো একটা পোস্টার কে বা কাহারা ছিঁড়েছে, ছিঁড়লে এটাতে কোনো অপরাধ নয়, ঠিক আছে তোমরা আমাকে ভালোবাসো, তার থেকে তারা সেটা করেছে, দরকার হলে আমরা পোস্টারটা এনে সঙ্গে সঙ্গে আমি এটা নিয়ে আসো, আবার আমি এটাকে লাগিয়ে সেটা সেখানে লাগায় লাগিয়ে দেওয়া হবে যাতে কোনো অসুবিধা নয়। আমি তাদেরকে বুঝালাম যে মাতৃগর্ভে যখন সন্তান থাকে, সন্তানও তখন মাকে তাকে লাথি মারে তার গর্ভের ভিতরে, তখন মা কিন্তু ব্যথা পেয়েও আনন্দ অনুভব করে। এরা আমার অমরপুরের ছেলে, যদি সে এমন আছে সে নেশাগ্রস্ত অবস্থায় এটা করতে পারে, বা কেউ সুকুশলে অমরপুরের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত জন্য করতে পারে, তাহলে তাদেরকে আমি সেই সুযোগ কোনো অবস্থাতে দেব না যাতে অমরপুরে বিশৃঙ্খলা তৈরি হয়। তার জন্য আমি সেই ব্যবস্থা এখন নয়, প্রথম থেকে সেই বিষয়গুলো আমি খুব নজরে রেখে যাতে এখানে করি। আমি আশা করি যে কোনো সংস্থা যারাই অমরপুরের জন্য কিছু করতে চায়, আমি তাদেরকে সাদরে গ্রহণ করব অমরপুরের মানুষের জন্য, অমরপুরের জন্য। এবং আমি চাইব আপনাদের পরস্পরের সহযোগিতায় অমরপুর একটা সময় ত্রিপুরার মধ্যে শ্রেষ্ঠ অমরপুর হবে। তা প্রমাণ অমরপুরের ব্লকের বিডিওর মাধ্যমে সারা ভারতবর্ষের মধ্যে অমরপুর চার চারটা পুরস্কার নিয়ে এনেছেন। এটি এমনি এমনি হয়নি, অমরপুরের সমস্ত আধিকারিকদের সহযোগিতায়। এখানে বিডিও সাহেব, ব্লকে যারা পুরান আধিকারিক আছেন প্রায় একচল্লিশ জন, তাদেরকে পুরান যোদ্ধাদের সম্মান জানানো, এই যে পুরানদের প্রতি আমাদের ভালোবাসা জানানো, আমাদের শ্রদ্ধা জানানো, এটা হলো আমাদের পিতা মাতার প্রতি শ্রদ্ধার সমতুল্য। তখন আমাদের নতুন যারা প্রজন্ম আসবে তারা আমাদেরকে সম্মান করবে, আমরাই তাদেরকে পথ দেখিয়ে যাব। আজকে আপনারা যেটা করছেন, ভবিষ্যৎ প্রজন্ম যারা এই অমরপুরে থাকবে তারা আপনাদের অনুসরণ করে অমরপুরের মধ্যে এই পরিবেশটা তৈরি করবে। আমি বিশেষভাবে ওই দিন যখন ব্লকে গিয়েছিল সুদীপ দাস, শিমল দাস তখন ছিল, তাদের বারবার একটা আবেদন যে আমাদের সব অমরপুরের উদয়পুরের রাস্তাটা কবে হবে। ভাবতাম গাড়ি বসে তখন ছোট ছিলাম, স্কুলে আমি নগর পঞ্চায়েতের মেম্বারও ছিলাম। আমি কোনোদিন যদি আমি ক্ষমতা থাকি পাই, সুযোগ পাই, অমরপুর উদয়পুর রোডকে আমি স্টেট রোড করে দেব এবং সেটার জন্য প্রথম বিধানসভাতে আপনাদের আশীর্বাদে বিধায়ক হওয়ার পরে প্রথম বিধানসভায় প্রশ্ন উঠিয়েছিলাম যে অমরপুর উদয়পুর রোডকে যাতে ডাবল লেন করে সোজা করা হয়। খুব ভালো। এর মধ্যে সাংসদ বিপ্লব কুমার দেব, তিনি লোকসভার সাংসদ। এবার আমি ওনাকে ধরলাম যে আপনিও বলেছেন যে অমরপুরের এটা হবে, আজ পর্যন্ত হবে না, হচ্ছে না, অমরপুরের মানুষের এটাই দাবি, অন্য কিছু না হোক অমরপুর উদয়পুরে যাতে রোডটা হয়। তখন তিনি বলছেন, রঞ্জিত বাবু আমি দেখছি কি করা যায়। যেদিন তিনি নীতিন গডকরির সঙ্গে দিল্লিতে কথা বলেছেন, কথা বলে বলছেন রঞ্জিত বাবু আমি এটা অমরপুর উদয়পুরকে লিংক রোড হিসেবে তিনি বুদ্ধি করে সেটার সঙ্গে যুক্ত করে দিয়েছেন। তেলিয়ামুড়া থেকে হরিণা পর্যন্ত যে রোড হচ্ছে, তার সঙ্গে আগরতলা থেকে সাব্রুম, এর মধ্যে তাকে সংযোগ করা হবে অমরপুরে, সেটা বিশ কিলোমিটার রোড। এর মধ্যে নভেম্বরের এর মধ্যে চার কোটি টাকা দেওয়া হয়েছে ডিপিআর তৈরি করার জন্য এবং এনএস আইডিসিএল কে এটা হ্যান্ড ওভার করা হয়েছে। এবং নভেম্বরের মধ্যে যখন ডিপিআর তৈরি হবে তখন সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট নীতিন গডকরির কাছে টাকার জন্য যেটা চাওয়া হবে। আমি আশা ব্যক্ত করছি মাননীয় সাংসদ এবং মাননীয় মুখ্যমন্ত্রীর আপ্রাণ চেষ্টা রয়েছে অমরপুরের মানুষের দীর্ঘদিনের যে সমস্যা সেটা সমাধান করা।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Amar Barta।